আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিও আজকে তাদের অফিসিয়াল ক্যারিয়ার পেজের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলা ধাপ আছে সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন পদক্ষেপের ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশিত পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র বিজ্ঞপ্তি। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছে আর্থসামাজিক উন্নয়নের জন্য। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র 30-এর অধিক ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে 700-এর অধিক ব্রাঞ্চ, প্রোগ্রাম অফিস ও লার্নিং সেন্টার স্থাপন করে কার্যক্রম পরিচালনা করে আসছে। এই বিজ্ঞপ্তিতে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, তবে নারী প্রার্থীদের কিন্তু এখানে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে কমিটি ম্যানেজার 1 CM1। এই পদটিতে শূন্যপদের সংখ্যা 300টি। এই পদে আবেদন করতে তারা যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, আপনাকে স্নাতক, স্নাতকোত্তর বা সমান ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। শিক্ষা জীবনে যে কোনো দুটি পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ সিজিপিএ বা জিপিএ 5 পয়েন্টের স্কেলে 2.50 এবং 4 মাত্রার স্কেলে 2.25 থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, LEAP, remittance প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়াও সমিতি, এলাকা, কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। তো এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, প্রথম আপনাকে 3 মাস প্রশিক্ষণার্থী হিসাবে ব্রাঞ্চে কাজ করার জন্য নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে সম্মানী ভাতা হিসেবে 15,000 টাকা প্রাপ্য হবেন। সফলভাবে প্রশিক্ষণকাল সমাপ্তির পরে আপনাকে 3 মাস শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থানীয় যাতায়াত ভাতা ও মোবাইল বিল সহ 28,550 টাকা প্রাপ্য হবেন। যা চাকরি নিয়মিত পরে আবাসন ভাতা, লাঞ্চ ভাতা, স্থানীয় যাতায়াত ভাতা, মোবাইল বিল ও CPF সহ 31,853 টাকা হবে। প্রশিক্ষণে উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়োগ তারিখ থেকে সিটি কর্পোরেশন উপকূলীয় দুর্গম এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা, মোটরসাইকেল, স্কুটি ব্যবহার করে জ্বালানি ভাতা এবং মৃত্যু দুর্ঘটনা চিকিৎসাজনিত বিভিন্ন সহায়তা প্রাপ্য হবেন। এছাড়াও চাকরি নিয়মিত হবার পর বছর উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর বেতন সমন্বয়, বার্ষিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, সবেতন 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি কিন্তু করা হবে। তো এই বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা সপ্তাহে দুদিন ছুটি ভোগ করতে পারবেন, বিজ্ঞপ্তি স্পষ্ট কিন্তু এখানে বলা আছে। এছাড়াও সরকার ঘোষিত সকল ছুটি সুবিধা কিন্তু আপনারা প্রাপ্য হবেন। এই বিজ্ঞপ্তি কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয় নাই যেখানে আবেদন করতে অভিজ্ঞতা লাগবে কি লাগবে না। তো এখানে যেহেতু উল্লেখ নাই, তাই আপনারা এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তবে আপনাদের বয়স কিন্তু 24 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনাদের কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, তবে প্রশিক্ষণকালে যথাসম্ভব নিজ এলাকার পার্শ্ববর্তী ব্রাঞ্চে কিন্তু এখানে প্রশিক্ষণ করানো হবে।
এছাড়াও আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার, কম্পিউটার, এমএস অফিস ও অটোমেশন বিষয়ে কাজের আবশ্যক, অর্থাৎ আপনার কাজের দক্ষতা থাকলে কিন্তু এখানে আপনাকে বেশি প্রাধান্য দেওয়া হবে। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে A4 সাইজের সাদা কাগজে আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবেন এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক সদ্যতোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানা, সপক্ষের নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী 15/9/2024 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাই নং স্পেস 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই স্থানে সরাসরি ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপরে পদের নাম এবং নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কল করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নগদ 200 টাকা জমা দিয়ে কিন্তু এখানে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীদের 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অভিভাবকের অঙ্গীকারনামা প্রদান করতে হবে এবং চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে 8,000 টাকা স্টাফ ডিপোজিট ফান্ডে জমা দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে আপনাকে লভ্যাংশ ফেরত প্রদান করা হবে। তো এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে www.padakhep.org এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পারেন, অথবা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।